ওই যে দেখেন মাশাআল্লাহ, এই যে সেলিম ভাই নিজেই একদম, আমি একদম মানে একদম নিজে যে চাষ করেছেন ওনার ক্ষেত থেকে লাউ নিয়ে আসছি নিজে খাওয়ার জন্য। আসলে নিরাপদ সবজিটা চাই, এই জন্য আমি একদম কৃষকের একদম জমিতে চলে আসছি যে ওনার থেকে আমি এটা লাউ নিয়ে যাব। এই যে প্রতিবেদনের পাশাপাশি এই যে সেলিম ভাই উনি এই জমি আসলে চাষ করেছেন। আসলে আরেকটা জিনিস আপনি যেটা বলেন, আমি ওই যে এটা মনে করেন যে বাবা বিটার সাথে লাউ দিয়ে খাবো, আর আপনি কি দেখাইছেন?
লাভ হ্যাঁ। আমি তো মুরগি দেখেছি, দেশি মুরগি।
কি মুরগি খাইছেন? দেশি মুরগি দেখাইছেন।
হ্যাঁ।
আমি আসছি মানে প্রাকৃতিক কৃষি কিভাবে আপনারা চাষ করতেছেন, এখানে আপনারা জৈব সার ব্যবহার করতেছেন?
জি জি।
হ্যাঁ, কতটুকু দিচ্ছেন, কতটুকু জায়গা করছেন এখানে?
এখানে হচ্ছে নয় শতক, নয় ঘন্টা,
নয় শতক, নয় ঘন্টা না শতক?
আঠারো শতক নয় ঘন্টা।
নয় ঘন্টা, ঠিক আছে। তো সেলিম ভাই, আমরা আসছি যে আসলে আপনারা যে কৃষকরা চাষ করতেছেন, এই যে এটাতে কি কোনো স্প্রে, কোনো কীটনাশক কিছু দিছেন?
জি, ওইটার মধ্যে স্প্রে দেওয়া হয়েছে,
কি দিছেন? এই যে এই যে খেয়ে ফেলতেছে, এটা কি দিছেন, কি দিয়ে দিছেন?
এটা বটার ওষুধ দেওয়া হয়েছে, মানে নামটা সঠিক জানি না।
না, নাম জানেন নামটা? আচ্ছা, না ঠিক আছে, আপনারা কীটনাশক এখন হঠাৎ করে তো কীটনাশক বন্ধ করা যাবে না, পোকা আক্রমণে আপনার ফসল নষ্ট হয়ে যাবে।
জি জি
কিন্তু যথাসম্ভব আমরা মানে কম ব্যবহার করার জন্য, কারণ এই যে আপনার সবজিটা তৈরি করতেছেন লাউ, আসলে এটা কিন্তু অনেক বেশি ব্যবহৃত লাউ, অনেক পুষ্টিকর, ঠিক আছে।
জি
কিন্তু আপনি এই যে বেশি কীটনাশক দিলে এটা কিন্তু এটা বিষ মুক্ত হইল না, বুঝছেন?
জি।
যত সম্ভব আর আর জৈব সার ব্যবহার করতে হবে। আর একটা জিনিস মনে করেন, আজকে আপনি স্প্রে করলেন কীটনাশক, আপনি সকালবেলা স্প্রে করলেন, এরপরে আপনি লাউটা নিয়ে গেলেন বাজারে। এই লাউটা আমরা বাজারে নিয়ে কিনতে মানুষ যখন খাবে, এই যে ইয়েস, আপনি এটা পালন করেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
না, তিন চার দিন পরে না লাউ
কারণ আপনি এটা যদি এই যে লাউয়ের বড়িতে কিন্তু যদি এই কীটনাশকটা লেগে থাকে, এটা যদি আমরা রান্না বান্না করে মানুষজন খাবে, তার কিন্তু স্বাস্থ্য, বিভিন্ন কিডনি, হার্টের সমস্যা, বিভিন্ন এই যে আমরা যত খাবার খেয়েছি, খাবার থেকেই কিন্তু আপনার রোগবালাইগুলো সৃষ্টি হচ্ছে, বুঝছেন?
মানুষ অসুস্থ হয়ে যাবে। জি,
যত সময় আমরা চেষ্টা করব সবজি, নিরাপদ সবজি তৈরি করার জন্য। আপনার এই যে গোমতীর বাঁধ ভেঙে গেছে, তারপর আপনারা কৃষকরা আবার নতুন দমে এই যে ফসল সবজি ফলাচ্ছেন, হ্যাঁ, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যথাসম্ভব যতটা চেষ্টা করবেন নিরাপদ সবজিটা তৈরি করার জন্য, হ্যাঁ।
ইনশাল্লাহ
আর আর একটা হচ্ছে রাসায়নিক সারটা একটু কম ব্যবহার করার জন্য। হঠাৎ করে যদি আপনি এখন সার না দেন, গাছের সার দরকার, আপনি সার না দেন, তাহলে কিন্তু আপনার সবজি নষ্ট হয়ে যাবে, ফলন হবে না, আপনি লস হবেন।
নষ্ট হয়ে যাবে।
কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমরা জৈব সার, গোবর, বিভিন্ন যে কম্পোস্ট সার আছে, কেঁচু সার, হুম, এগুলো বা তরল লিকুইড সারও এখন কিন্তু বেশ,
আমাদের জমিতে যতটুকু প্রয়োজন আমরা এতটুকু দিচ্ছি, আর বাইরে আমরা দিচ্ছি না।
হ্যাঁ এটা তো আছে, কিন্তু রাসায়নিক সারটা থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে আসতে হবে।
জি,
কারণ আমাদের মাটির গুণাগুণ নষ্ট হয়েছে, সার কিন্তু এটা কিন্তু একটা কেমিক্যাল রিয়াকশান আছে, বুঝছেন? তো এই জিনিসটা। আর আপনি যখনই কোনো স্প্রে করবেন, আপনার হাতে গ্লাভস, তারপরে মুখে মাস্ক লাগাবেন, হ্যাঁ।
না, অবশ্যই
এটা আসলে প্রাকৃতিক কৃষির পক্ষ থেকে, যে কারণ আমরা চাচ্ছি কুমিল্লা, সারা বাংলাদেশে যেন সবাই নিরাপদ সবজিটা পায়। দেশের বাইরে কিন্তু এক্সপোর্ট হচ্ছে এই সবজি। সো মানে নিরাপদ সবজির জন্য আপনারা একটু কষ্ট করে হলেও একটু চেষ্টা করবেন, এই হচ্ছে। আর আপনি কীরকম লাভবান হচ্ছেন কিনা মোটামুটি?
ইনশাল্লাহ লাভবান হচ্ছে।
হ্যাঁ, কয়টা চালান দিছেন?
প্রায় পাঁচ ছয় কাটা হয়ে গেছে।
পাঁচ ছয় কাটা হয়ে গেছে।
জি।
কতদিন থাকবে এটা?
এটা প্রায় আরো দুই তিন মাস থাকবে, দুই মাস থাকবে।
আর দুই তিন মাস, আর দুই মাস থাকবে না? তাহলে এটার পাশাপাশি আর অন্য কোনো সবজি করা যায় না?
এটার এই যে চারগুলো দেখতেছেন, এটার নিচে আবার আমরা কুমড়া, যে কুমড়া মিষ্টি কুমড়া, ওইটা লাগামো আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে মানে কিছুদিন পরে যখন গাছটা একটু দুর্বল হয়ে যাবে তখন মিষ্টি কুমড়া লাগিয়ে দিবেন।
এই এই গাছটা কাটার পর মিষ্টি কুমড়া লাগাই দেবো নিচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একসাথে দুইটা, মানে মোটামুটি এটা পরবর্তীতে আপনি মিষ্টি কুমড়া তুলে ফেলতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ।
সুন্দর। আপনার আসলে মিশ্র এটা দরকার, কারণ একই জমিতে দুইটা তিনটা ফসল ফলাতে হবে, শুধু একটা করলে কিন্তু হবে না, তাই না?
হবে।
আপনার লাভ কম হবে, আর মানুষ দিন দিন বাড়ছে কিন্তু সবজির জমি তো আর বাড়তেছে না।
জমি তো আর নেওয়া হয় আপনার খাজনায়, খাজনার টাকা দিয়ে খাজনা নেওয়া হয়।
হ্যাঁ,
এই জমিগুলা মানে বছর বছরে খাজনা হিসেবে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা এই যে নয়, এটা হচ্ছে নয় ঘন্টা জমি, এটা নেওয়া হয়েছে আট হাজার টাকা।
আচ্ছা
কিন্তু একটা ফসল ফলানোর পরে তো এটা খাজনার টাকা আসবে না, তাই দুই তিনটা ফসল একসাথে করা হয়।
আচ্ছা, এক বছরের জন্য। আচ্ছা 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 আচ্ছা, না না, এটা এটা এই সুন্দর, আপনার কৃষক লাভ। আরেকটা জিনিস হচ্ছে যেই জমিগুলো চরে হোক বা অন্যান্য সমতল জমিতে যেই জমিগুলো, এই জমিগুলো একদম ফিক্সড, কিন্তু আগে আপনার দাদার ঘরে কয়জন, আপনার বাবার ঘরে কয়জন, ব্যবসা সংখ্যা মানুষ বাড়তেছে।
জি জি জি
সো আমাদের একই জমিতে যথাসম্ভব মিশ্র চাষটা করতে, সমন্বিত যেটা, মানে লাল শাক, তারপরে যেমন যে কফির সাথে দেখলাম যে মিষ্টি কুমড়া লাগা দিছে, আলুর সাথে কুমড়া লাগাচ্ছেন, লাল শাক করতেছেন, অনেকে দেখলাম যে মূলা করছে।
জি
হ্যাঁ, এভাবে মোটামুটি সমন্বিত চাষটা আমাদের মাথায় রাখতে হবে, আধুনিকভাবে চাষ করার জন্য চেষ্টা করতে হবে। অল্প জমিতে কীভাবে বেশি সবজি তৈরি করা যায়।
সব দিতে পারে।
আমি যে এই কয়েকটা কথা বললাম, আসলে এটা হচ্ছে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আমার থাকবে, এবং সারা বাংলাদেশে যারা সবজিটা খাবে যেন নিরাপদ সবজিটা পায়। এটা হচ্ছে কৃষকের প্রতি আমাদের। আর আপনি একজন তরুণ কৃষক হিসাবে আপনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এবং আপনার যারা বাচ্চা ছাড়া বা ভাইয়েরা পাশাপাশি কৃষকের তাদেরকে মেসেজটা দিবেন যে একজন আসছিল ইউটিউব চ্যানেল থেকে, আমার চ্যানেল নাম হচ্ছে Shamim Agro, কিন্তু আমি আসছি এই জন্য যে সবাই যেন আপনার নিরাপদ সবজিটা আমাদের এই চরে বা আশেপাশে যেখানেই আমরা সবজি করি, নিরাপদ সবজিটা কেন যেন তৈরি করি। এই হচ্ছে আজকের প্রতিবেদন। ধন্যবাদ সেলিম ভাই, আপনার লাউয়ের বাগান দেখে অনেক ভালো লাগলো, এবং আপনি নিজে বলেছেন যে মোটামুটি স্প্রে করার চার পাঁচ দিন পরে আপনি লাউটা বাজারে নেন।
জি
তো এই কথার আলোকে আপনি অনেক সুন্দর একটা অভিজ্ঞতা শেয়ার করেছেন, ধন্যবাদ আপনাকে। এইভাবেই যেন নিরাপদ সবজিটা আপনি দেন, এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিছিলেন গোবর টোবর?
জি জি সব দেওয়া হয়েছে, সব দেওয়া কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে না ফলন ওরকম হয়েছে। আমি তো আর কয়েকটা,
কিছু ছোট ছোট ইয়া মারা গেছে, দেখেন না, এই যে মারা গেছে।
হ্যাঁ অনেকগুলো তো লাউ ইয়া বইটাই পড়তেছে, তাই না?
হুম, ধাক্কা হয়ে যেতেছে। যেমন সারের প্রবলেম, সারের।
আচ্ছা সেলিম ভাই, ছেলেদেরকে পাশাপাশি রাখবেন, আপনি একা কষ্ট করলে সে বুঝবে না আলু কীভাবে চাষ হয়। সে কদিন পরে যখন এসি রুমে যাবো, ফ্যানে ফ্যানের নিচে থাকবো, আলুর দাম এত বেশি কেমনে সম্ভব? হ্যাঁ, আলু কতদিন হয় সে কিন্তু জানে না। এখন যখন এই যে মাঠে নিয়ে আসছেন, এই যে কেল কেমনে করে সার দেওয়ার পরে পা দিয়ে কেল করতেছে, পানি দিতেছে, সার দিতেছে। আপনি যদি মনে করেন যে দুই দিনের জন্য কোথাও বেড়াইতে গেলেন, তখন কিন্তু সে এই গেরিশটা সে দিতে পারবে, তাই না? কৃষির সাথে আমাদের জড়িত থাকতে হবে কম বেশ সবাই। হ্যাঁ, ছোটো এই যে বাচ্চা আমার ভালো লাগলো, এই যে এইটে পরে একটা, ফোরে পরে একটা, সুন্দর। তোমাদের বাপ ভাই তাদের পাশাপাশি থাকবা, একটু হেল্প করবা। এই আলুটা হইলে তো তোমরা খাবা না।
নাকি না না বাজারে কিনে নিয়ে আসবা?
না না।
তাহলে এই যে কুমড়া লাগাইছো সুন্দর, এগুলা পরিচর্যা করবা, বা অনেক সময় যে গরু ছাগল এসে নষ্ট করে এগুলো দেখাশোনা করবা। হ্যাঁ, ওদেরকে মানে যারা যারা মুরব্বী আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবা কাজে, বুঝছো নি? পড়াশোনার পাশাপাশি এই কাজটা করবা।
ধর উঠিয়ে ধরে লা।